আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি দুই দশমিক একের এবং নিজে করি দুই দশমিক দুইয়ের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের নিজে করি দুই দশমিক এক, লিখে নিচ্ছি, নিজে করি দুই দশমিক এক। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে শেখাবো এক দাগের অঙ্ক, এক দাগ লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একই অনুপাতে লিকার চা ও দুধ মিশিয়ে চা তৈরি করব। কত কাপ লিকার চা ও কত কাপ দুধ নেব দেখি। তোমরা যারা কমপক্ষে মেয়েরা যারা চা করতে জানো তারা কিন্তু সহজে কিন্তু করতে পারবে যে কত চা মানে চায়ে দুধ চায়ে কত কাপ চা লিকার চা দরকার হবে আর কত কাপ দুধ দরকার পড়বে। তো আমি তোমাদের সুন্দর খাতা শেখাচ্ছি, দেখো। প্রথমে ছক করে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমি ছক করে নিলাম। এবার দেখো কীভাবে আমি এগুলো করছি। তো চা তৈরি করব ছয় কাপ, তিন কাপ, বারো কাপ, পনেরো কাপ, চব্বিশ কাপ। লিকার চা দরকার আর এখানে দুধ দরকার। যদি আমরা ছয় কাপ চা তৈরি করি তো এতে কিন্তু তিন ভাগের দুই ভাগ লিকার চা দরকার। তো একে তিন দিয়ে ভাগ করলে দুই হয়, আর দুইকে দুই ভাগ করতে হবে, তো দুই দুগুণে চার কাপ, আর এক কাপ মানে এক ভাগ কিন্তু এখানে তো দুধ দরকার হবে। এবার দেখো তিন কাপ চা তৈরি করব, তো তিনকে যদি আমি তিনকে যদি তিনকে তিন দিয়ে ভাগ করি, তিন এককে তিন, তো এটা উত্তর পেলাম। তো দেখো তিন ভাগের দুই ভাগ কিন্তু লিকার চা দরকার, তো এক পেয়েছি, তো এক আর এক মানে দুই ভাগ, তো দুই কাপ কিন্তু লিকার চা দরকার, তো লিখব দুই কাপ, আর এক কাপ কিন্তু দুধ দরকার। বুঝতে পারলে? আবার বলছি, যত কাপ চা তৈরি করব সেটাকে তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করার পর যেটা উত্তর বেরোবে সেটাকে দুই দিয়ে মানে দুই ভাগটা এখানে লিখব, আর যেটা শুধু উত্তর মানে এক ভাগটা শুধু এখানে লিখব। বুঝতে পারলে? আবার দেখো এখানে বারো কাপ চা তৈরি করব, তো বারোকে তিন দিয়ে ভাগ করব, তিন চারে বারো। তো দেখো এক ভাগ এখানে বসবে মানে চার কাপ, আর দুই ভাগ কিন্তু মানে চার আছে এখানে, তো দুই ভাগ চার, চার দুইয়ে আট, আট কাপ কিন্তু এখানে বসবে, আট কাপ লিকার চা দরকার হবে। এবার দেখো যদি পনেরো কাপ চা তৈরি করি, তো পনেরোকে আবার তিন দিয়ে ভাগ করব, তিন পাঁচে পনেরো, তো এক ভাগ মানে পাঁচ কাপ কিন্তু পাঁচ কাপ দুধ দরকার পড়বে। আর পাঁচকে দুই দিয়ে গুণ করব মানে দুই ভাগ লিকার চা দরকার পড়বে, তো পাঁচ দিয়ে দশ মানে দশ কাপ। এবার দেখো চব্বিশ কাপ যদি চা তৈরি করি, তো চব্বিশকে কয় দিয়ে ভাগ করব, তিন দিয়ে, মানে তিন ভাগ করব, তিন আটটে চব্বিশ, তো এক ভাগটা এখানে বসবে, আট কাপ দুধ দরকার হবে। আর আটকে দুই দিয়ে গুণ করব মানে দুই ভাগ, দুই ভাগটা লিকার চা দরকার পড়বে, আট দিয়ে ষোলো, তো এখানে হবে ষোলো কাপ। দেখো তোমাদের আমি সহজেই বের করে দেখালাম কীভাবে বের করবে। এরপরে আমি তোমাদের আই নম্বর অঙ্কটা শেখাবো। আই নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে চব্বিশ কাপ চায়ের জন্য লিকার চা ও দুধের অনুপাত কত হবে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো একই নিয়মে করব, করে দেখাচ্ছি। দেখো তো লিখব চব্বিশ কাপ, চব্বিশ কাপ চা তৈরি করতে লিকার চা, লিকার চা দরকার। আবার সেম নিয়মে করব, চব্বিশকে তিন দিয়ে ভাগ করব, চব্বিশকে তিন দিয়ে ভাগ করব, এই যে ভাগ করাই আছে এখানে, আর করার প্রয়োজন নেই। তো দেখো ষোলো কাপ দরকার, ষোলো কাপ ও আর আট কাপ দুধ দরকার, আট কাপ দুধ দরকার। এবার করব লিকার চা আর দুধের অনুপাত। তো লিখব লিকার চা অনুপাত দুধ।
লিকার চা ষোলো আর দুধ আট, দুটোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো দুটোই কিন্তু আট দিয়ে ভাগ যাচ্ছে, এটা আছে আট দিয়ে ষোলো, এটা আছে আট একে আট, অতএব এটাই কিন্তু উত্তর। বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর, দুই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে পনেরো কাপ চায়ের জন্য কত কাপ দুধ নেব। তো দেখো এখানে করেছিলাম পনেরো কাপ লিকার চা করতে আমার লিকার চা দরকার পড়েছিল দশ কাপ আর পাঁচ কাপ লেগেছিলো দুধ দরকার। তো বুঝতে পারছো যে কত কাপ দুধ নেব, পাঁচ কাপ দুধ নেব। প্রশ্নটা বলা হয়েছে কত কাপ দুধ নেব। তো আমি খাতে করে দেখাচ্ছি, দেখো। তো লিখে নেব পনেরো কাপ চায়ের জন্য পাঁচ কাপ দুধ নেব। এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো দুই নম্বর, দুই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে নিচের ফাঁকা ঘরগুলি পূরণ করি। আমি তোমাদের খাতায় সুন্দরভাবে ছক করছি, ছক করে নিয়ে এগুলো লিখে নেব, দিয়ে তোমাদের বোঝাচ্ছি কোথায় কি বসবে। দেখো তো ছক করে নিচ্ছি, ছক করার পর তোমাদের সঠিক নিয়মে বোঝাচ্ছি কোথায় কি বসবে। দেখো এবার দেখো আমি সুন্দরভাবে ছক করে নিলাম আর সম্পূর্ণ কিন্তু লিখে নিলাম লিখে নিলাম। এবার তোমাদের আমি সুন্দরভাবে বোঝাচ্ছি। দেখো দেখো এই সারিতে অনুপাত দেওয়া আছে, আর এখানে আছে লঘিষ্ঠ রূপ, আর এখানে আছে পুরো পদ, আর এই সাইড আছে উত্তর পদ। আর অনুপাতের প্রকারভেদ, অনুপাতকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়। কি কি? গুরু অনুপাত, লঘু অনুপাত আর সামান্যপাত। তো ধরো এখানে অনুপাত দেওয়া আছে দশ অনুপাত ষোলো, তো একে লঘিষ্ঠ রূপ মানে ভেঙে ছোট করতে হয়েছে। দশকে দুই দিয়ে ভাগ গেছে পাঁচ দিয়ে দশ, ষোলোকে দুই দিয়ে ভাগ গেছে আট হয়েছে। এটি আর ভাঙা যাবে না, এটি হচ্ছে লঘিষ্ঠ রূপ। আর এদিকে এটা মানে বাম দিকেরটাকে বলা হয় পুরো পদ, আর ডান দিকেরটাকে বলা হয় উত্তর পদ, তোমরা মনে রাখবে। তো এখন দেখো এটা গুরু অনুপাত না লঘু অনুপাত না এটা সামান্যপাত।
তো মনে রাখবে যদি পুরো পদটা ছোট হয় তো এটা হবে লঘু অনুপাত, আর যদি পুরো পদটা বড় হয় তো এটা তোমার হবে গুরু অনুপাত, আর যদি দুটোই সমান হয় এটা হবে সমানুপাত। তো কী বোঝা যাচ্ছে যে এই অনুপাতটার এই অনুপাতটার পুরো পদটা ছোট হচ্ছে, তো এটা হবে লঘু অনুপাত। তো লিখে নেবো এখানে পাঁচ অনুপাত আট, বুঝতে পারলে? আবার দেখো এটা তোমরা নিজে করতে পারবে। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো। দুটোকে কী দিয়ে ভাগ যাচ্ছে দেখো, দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাচ্ছে। এটা একুশকে তিন সাত একুশ হয়, আর এটা আছে তিন এগারো তেত্রিশ। তো এখানে পুরো পদ হচ্ছে সাত আর উত্তর পদ হচ্ছে এগারো। তো আবার দেখো এর পুরো পদটা ছোট, এটা হবে লঘু অনুপাত, তো সাত অনুপাত এগারো। আবার দেখো ছত্রিশ আর ছাব্বিশ আছে, দুটোকে দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। দেখো দুটোই কী দিয়ে ভাগ যাচ্ছে, দুটোই কিন্তু তোমার দুই দিয়ে ভাগ যাবে। এটা আছে আঠারো দিয়ে ছত্রিশ আর এটা যাবে তেরো দিয়ে ছাব্বিশ, কিন্তু দেখো এটি আর ভাগ যাবে না, এটি হচ্ছে লঘিষ্ঠ রূপ। তো এখানে পূর্বপদ হচ্ছে আঠারো আর উত্তর পদ হচ্ছে তেরো। তো এখন দেখো যে পূর্বপদটা বড় হয়ে গেল আর উত্তরপদটা ছোটো হয়ে গেল, তো এটা হয় তোমার গুরু অনুপাত, মানে গুরু মানে বড় আর লঘু মানে ছোট, তোমরা কিন্তু মনে রাখবে। এখানে বসে নেব আঠারো অনুপাত তেরো। এবার এটা দেখো, এটাকে লঘিষ্ঠ রূপ করলে দুটো কিন্তু আট দিয়ে ভাগ যাবে। তো কি হচ্ছে আট একে আট, আবার আট একে আট। তো এখানে দেখো পুরো পদ হচ্ছে এক আর উত্তর পদ হচ্ছে এক, তো দুটোই সমান, পুরো পদ উত্তর পদ দুটোই সমান, এটা হবে সামান্যপাত। তো এখানে লিখে নেব এক অনুপাত এক, বুঝতে পারলে? এরপরে দেখো পঁয়তাল্লিশ আর দশ আছে, দুটোই কী দিয়ে ভাগ যাবে, দুটোই কিন্তু তোমার পাঁচ দিয়ে ভাগ যাবে। এটা হবে পাঁচ নয় পঁয়তাল্লিশ আর এটা হবে পাঁচ দিয়ে দশ। তো এখন দেখো এখানে পুরো পদ হচ্ছে নয় আর উত্তর পদ হচ্ছে দুই। তো দেখো পুরো পদটা বড় আর উত্তর পদ ছোট, তো এটা হয় তোমার গুরু অনুপাত। তো লিখে নেব নয় অনুপাত দুই। আবার দেখো এখানে সাতান্ন আছে আর একশো পাঁচ আছে, দুটোকে কী দিয়ে ভাগ যাবে দেখো, দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাবে। তো সাতান্নকে তিন দিয়ে ভাগ করলে হয় উনিশ আর একশত পাঁচকে তিন দিয়ে ভাগ করলে হয় পঁয়ত্রিশ। কিন্তু দেখো এটি আর যাচ্ছে না, এটা হচ্ছে লঘিষ্ঠ রূপ। তো এখানে পূর্বপদ হচ্ছে উনিশ আর উত্তরপদ হচ্ছে পঁয়ত্রিশ। তো এখন বুঝতে পারছো যে পূর্বপদ ছোট আর উত্তরপদ বড়, তো এটা হয় তোমার লঘু অনুপাত।
লঘু। তো এখানে বসিয়ে নেব উনিশ অনুপাত পঁয়ত্রিশ। তো আবার তোমাদের বলছি, যদি প্রথমে যদি পুরো পদটা ছোটো পাই তো সেটা লঘু হবে, প্রথমে যদি যদি পুরো পদটা বড় পাই তো সেটা হবে গুরু অনুপাত, আর দুটোই সমান হলে সমানুপাত। তো এখানে দেখো পনেরো আর পনেরো আছে, দুটোই কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হয় পনেরোতে ভাগ যাবে দুটোই, তো পনেরো একে পনেরো, আবার পনেরো একে পনেরো। পুরো পদ হচ্ছে এক আর উত্তর পদ হচ্ছে এক, তো দুটোই সমান, যেটা হবে সমানুপাত এক অনুপাত এক। এখানে আছে একশত আটত্রিশ আর এখানে আছে একশত বাষট্টি, দুটোকেই লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। দেখো দুটোই কী দিয়ে ভাগ যাচ্ছে, এখানে দুটোই কিন্তু ছয় দিয়ে ভাগ যাচ্ছে। তো একশত আটত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে হয় তেইশ অনুপাত একশত বাষট্টিকে ছয় দিয়ে ভাগ করলে হয় সাতাশ। তো এখানে পূর্বপদ হচ্ছে সাতাশ, সরি তেইশ এখানে, আর এখানে তেইশ হচ্ছে পূর্বপদ আর সাতাশ হচ্ছে উত্তরপদ। তো দেখো যে পূর্বপদটা ছোট হচ্ছে, উত্তরপদ বড় হচ্ছে, তো এটা এটা হবে লঘু অনুপাত। তো এখানে বসে নেব তেইশ অনুপাত সাতাশ। দেখো এই অঙ্কগুলো সুন্দরভাবে হয়ে গেল। এরপর আমি তোমাদের শেখাবো নিজে করি দুই দশমিক দুই লিখে নিচ্ছি। দেখো নিজে করি দুই দশমিক দুই। এবার দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে মিশ্র অনুপাতে নির্ণয় করি। তো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, খাতায় দেখো, খাতায় টুকে নেব এক দাগ দিয়ে প্রশ্নটা পাঁচ অনুপাত নয় কমা আট অনুপাত বারো ও সাত অনুপাত তিন। এবার দেখো এটাকে কীভাবে মিশ্র অনুপাতে প্রকাশ করা যায়, তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে। দেখো কীভাবে করছি, সমান পাঁচ গুণিত আট গুণিত সাত, মানে এই অনুপাতটা পুরো পদ, এই অনুপাতটা পুরো পদ আর এই অনুপাতটা পুরো পদ একসাথে গুণ করব। এবার করব কি, এখানে করব অনুপাত, আবার এই অনুপাতটার উত্তর পদ, এই অনুপাতটার উত্তর পদ আর এই অনুপাতটার উত্তর পদ একসাথে বসিয়ে কিন্তু গুণ করব।
তো দেখো এবার সমান, তো এটি গুণ করে নিচ্ছি, পাঁচ আটে চল্লিশ, চল্লিশকে সাত দিয়ে গুণ করলে হয়, চল্লিশকে সাত দিয়ে গুণ করব শূন্য আট চার সাতে আঠাশ, দুইশত আশি পাচ্ছি। অনুপাত এটি গুণ করব, তো দেখো তিন বারো ছত্রিশ, আর ছত্রিশকে নয় দিয়ে গুণ করব, ছত্রিশকে নয় দিয়ে ছয় নয় চুয়ান্ন, পাঁচ থাকে তিন নয় সাতাশ, সাতাশ আর পাঁচে বত্রিশ, তিনশত চব্বিশ। এবার দেখো এই দুটোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। কীভাবে করবো দেখো, দুইশত আশি আর তিনশত চব্বিশকে ভাগ করব, দুটোই কিন্তু দুই দিয়ে ভাগ যাবে, দুটো জোড় সংখ্যা আছে, তো এটাকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই এককে দুই আর চার দুই আট আর একটা শূন্য। এটাকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই এককে দুই আর ছয় দুই বারো আর দুই দুই চার। আবার দেখো দুটি কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে, দুটি কিন্তু জোড় সংখ্যা, দুটিকেই কিন্তু দুই দিয়ে ভাগ করা যাবে। তো ভাগ করে নিচ্ছি, দেখো এটা হবে সত্তর দুগুণি একশো চল্লিশ, এটা হবে আট, আট দুয়ে ষোলো আর দুই একে দুই মানে একাশি। আর যাচ্ছে না লঘিষ্ঠ আকারে প্রকাশ করা, তো এটি হচ্ছে উত্তর। দেখো এটাকে আরেকটা সহজ নিয়মে করা যেত কীভাবে, দেখো আমি একটা অন্য নিয়মে তোমাদের শিখিয়ে দিচ্ছি। পাঁচ গুণিত আট গুণিত সাত, এটি উপরে বসতো এখানে সমান দিয়ে, আর নয় গুণিত বারো গুণিত তিন। তো কাটাকাটি করে নিতে এটা ধরো চার দুই আট, এটা ধরো ছয় দুই বারো, আরও যাচ্ছে দুই দুই চার, আর এখানে যাচ্ছে তিন দুগুণে ছয়, পাঁচ দুই দশ, আর দশকে সাত দিয়ে গুণ করলে হয় সত্তর, উপরে সত্তর, নিচে হবে তিন নয় সাতাশ, সাতাশকে তিন দিয়ে গুণ করলে হয় একাশি। আবার সমান দিয়ে সত্তর অনুপাত একাশি বসিয়ে দিলেও কিন্তু হতো এইটুকু, বুঝতে পারলে? তো দুটোই নিয়ম কিন্তু সহজ, তো আমি তোমাদের দুটো নিয়মে শেখালাম। এরপরে দেখো দুই নম্বর অঙ্কটা শেখাচ্ছি। দেখো দুই দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নিচ্ছি এক দশমিক দুই অনুপাত পাঁচ কমা তিন দশমিক পাঁচ অনুপাত সাত ও ছয় অনুপাত চার। এখানে তোমাদের দেখতে কিন্তু কঠিন লাগছে, আমি তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি, দেখো ঠিক বুঝতে পারবে।
আবার পুরো পদগুলোকে একদিকে গুণ করব, এক দশমিক দুই গুণিত তিন দশমিক পাঁচ গুণিত আর এখানে আছে ছয়, এখানে অনুপাত, এখানে আছে উত্তর পদ পাঁচ গুণিত উত্তর পদ সাত গুণিত আর উত্তর পদ চার। এবার কি করবো দেখো, এটিকে আমি ধরো এই নিয়মে করছি তখন কিন্তু সহজ হবে, আর এই নিয়মে করলে কিন্তু করা যাবে, এটাও সহজ। তো আমি তোমাদের এই নিয়মে শেখাচ্ছি। দেখো করছি এক দশমিক দুই গুণিত তিন দশমিক পাঁচ গুণিত ছয়, এটি উপরে আর এটিকে নিচে চলে আসবো, পাঁচ গুণিত সাত গুণিত চার। এখন দেখো দশমিকগুলো উঠিয়ে নেব, কী উঠেছি দেখো, দশমিক ছাড়া সমস্ত সংখ্যা কিন্তু উপরে বসে নেব, বসে নিলাম, আর এইটি এখানে বসিয়ে দেবো। এবার দেখো উপরে দশমিক উঠিয়েছি বলে এখানে গুণ চিহ্ন দেবো, এটা দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, আর দশমিক পরে একটা সংখ্যা একটা শূন্য। আবার গুণ চিহ্ন, এটা দশমিক উঠিয়েছি বলে এখানে দশমিকের জন্য এক, আর দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। এটা দশমিক উঠাতে হয়নি, তো আর এখানে কিছু করতে হবে না। এবার দেখো কাটাকাটি করে নেব, কাটাকাটি করছি, ধরো তিন চারে বারো হলো। এবার দেখো আরও যাবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ হচ্ছে। আবার দেখো পাঁচ একে পাঁচ হচ্ছে কিন্তু, বুঝতে পারলে? এবার দেখো আরও যাচ্ছে, এখানে ছয় আছে, এখানে দশ আছে, এটা আছে তিন দিয়ে ছয়, আর এখানে হচ্ছে পাঁচ দিয়ে দশ। আর যাচ্ছে না, তো উপরে গুণ করে উপরে বসিয়ে নেব, আর নিচে গুণ করে নিচে বসিয়ে নেব, সমান উপরে গুণ করে হচ্ছে তিন একে তিন আর তিন তিরিকে নয়, নিচে হচ্ছে পাঁচ দশে হচ্ছে পঞ্চাশ। তো এখন দেখো এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে না, তো সমান নয় অনুপাত পঞ্চাশ, বুঝতে পারলে? দেখো কত সুন্দরভাবে তোমাদের আমি সঠিক নিয়মে শিখে দিলাম। এটা হচ্ছে উত্তর। এরপরে দেখো তিন নম্বর, তিন দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব তিন বাই পাঁচ অনুপাত দুই কমা পাঁচ বাই ছয় কম অনুপাত তিন এবং চার অনুপাত পাঁচ। দেখো এই অঙ্কটা তোমাদের দেখতে কঠিন লাগছে, এই অঙ্কটা তোমাদের শেখাচ্ছি সুন্দরভাবে। দেখো সমান দিয়ে করব, পুরো পদগুলো এক দিয়ে গুণ করব, তিন বাই পাঁচ গুণিত পাঁচ বাই ছয় গুণিত এখানে আছে চার, অনুপাত এটা উত্তর পদটা গুণ করব দুই গুণিত এটা উত্তর পদ আছে তিন গুণিত এখানে উত্তর পদ আছে পাঁচ সমান। এবার দেখো এখানে আমি কাটাকাটি করে নিচ্ছি, কাটাকাটি যাচ্ছে তিন দুয়ে ছয়। এখানে দেখো নিচে দুই আছে, উপরে চার আছে, এটা কাটা যাচ্ছে দুই দুয়ে চার। তো এখন দেখো এখানে পাঁচ পাঁচ কিন্তু কাটাকাটি চলে যাচ্ছে এক। তো এখন দেখো এখানে কি পাচ্ছি, এখানে পাচ্ছি দুই এককে দুই শুধু, আর এদিকে পাচ্ছি তিন দুয়ে ছয়, মানে তিন দুগুণে ছয় আর পাঁচ ছয় তিরিশ। এখন দেখো এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে, দুটোকে দুই দিয়ে ভাগ করা যাবে, সমান দুই এককে দুই, এটা হচ্ছে পনেরো দুয়ে তিরিশ। বুঝতে পারলে? এটা করা আরও সুন্দর হবে, এটা হচ্ছে উত্তর। তো আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে এবং সঠিক নামে শেখালাম সহজ পদ্ধতিতে। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।